রাজনৈতিক নেতৃত্ব ও সকল রাজনৈতিক দল সমূহকে একটি বিষয়ে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হল স্বাধীনতা অর্জন করা যাবে কঠিন স্বাধীনতা অর্থন করা রাজ্যেও বেশি কঠিন স্বাধীনতা শক্তি যারা যারা এই পাঁচই আগস্টের মহান বিপ্লব এবং এই অভ্যুত্থান যে যারা আবার কাজ করতে পারে নাই তারা কিন্তু বসে নাই তারা ষড়যন্ত্র কিভাবে এই আগস্টের বিপাককে কার্য করা যায় প্রকুশিত করা যায় এটাকে কিভাবে অলঙ্কিত যায় তার এজন্য আমাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ হয়েছিল এমন আমরা যে একটি স্বাধীন বাংলাদেশ আমাদের পূর্ব শুধুদের পেয়েছিলাম যে বাংলাদেশ অর্জন করতে আমাদের তিন তিনটি আধিপত্যের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল সাম্রাজ্যবাদী ব্রিটিশ প্রিনিয়কে বিধানিত করতে হয়েছিল পশ্চিম পাকিস্তানের পশ্চিম পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক গোষ্ঠী রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার উত্থান মুসলিম সত্তার উত্থান এবং কংগ্রেসকে যারা মুহূর্তকারের জন্য বদ্রাস করতে পারেনি সেই পশ্চিমবঙ্গের দ্বারা বড় রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক সহিংসতার মোকাবেলা আমাদেরকে করতে হয়েছে এরপরে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে আমাদেরকে স্বাধীনতা সংগ্রাম করতে হয়েছে আমরা পশ্চিম পাকিস্তানিদেরকে বলেছিলাম তোমরা আমাদের ভাই আমরা তোমাদের ভাই আমাদের মধ্যে সম্পর্ক হবে ভাতৃত্বে কিন্তু খান পাঠানটা বলেছিল

আমাদের চোখ বেফার জন্য প্রস্তুত আমাদের পরিষ্কার ঘোষণা আমাদের সেই প্রভুত্ব আমরা মাই না বিষয় হল উনিশশো একাত্তর সালে আমরা পঞ্চায়েত ঐতিহ্যের যেই সংগ্রহের মধ্য দিয়ে পঞ্চম মহানার এই স্বাধীন ভূখণ্ডটি আমরা মুক্ত এবং স্বাধীন পেয়েছিলাম স্বাধীনতা অর্জনের কয়েক মাসের মধ্যেই উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এর কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সেই সময় সাত কোটি মানুষের ইচ্ছা অভিপ্রায়কে বৃদ্ধাঞ্জলি দেখিয়ে বাংলাদেশের হাজার বছরের চিন্তা চেতনা কৃষ্টি কালচার ঐতিহ্যকে ভুলণ দিতে ভিন দেশি একটি শক্তি তাদের দেশের সাংবিধানিক শক্তিকে সাংবিধানিক কোন চেতনাকে আমাদের উপর একটি প্রেসক্রিপশনের মাধ্যমে আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা এবং চেতনার বিরুদ্ধে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে একটি সংবিধান তৈরির মধ্য দিয়ে বাংলাদেশের ঐতিহাসিক একাত্তরের বিজয়কে চিন্তাই করা হয়েছিল সেই থেকে আমরা এখন বলতে চাই আমরা সত্যা এবং সজাগ থাকতে চাই আমরা বলতে চাই একাত্তরের চেতনাকে চিন্তাই করার জন্য চেতনা তৈরি করা হয়েছিল আমরা দুই হাজার চব্বিশ সালের এই মহান বিজয়কে চিন্তাই করার জন্য

এই পবিত দেশগুলোতে ষড়যন্ত্রকারী চক্রান্তকে যে কোনো মন্দ প্রত্যেকায় প্রত্যেক

মানুষের উন্নাস করেছিল এই কারণে সেই হাসিনা এই বাংলাদেশের সমস্ত মানুষের কাছ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে তিনি তৃপ্ত ছিলেন না তিনি মুখ্যমন্ত্রী হয়ে তৃপ্ত ছিলেন আর তিনি বাংলাদেশে বিভক্ত করেছেন ভাগ করার সাহায্য এই নীতি প্রয়োগ করে এদেশের মানুষকে কখনো শেখ হাসিনার প্রবদ্ধ হলেন

তারা একটা অর্থ তৈরি করেছিল তাদের প্রেরণা মূল শক্তি শেখ হাসিনার খাতিবাদের বিরুদ্ধে আর তারা আরেকটা জিনিস করেছিল সেটা আমরা দেখেছি রাজধানী ঢাকা শহর জেলা বিভাগীয় শহর গুলোতে আমাদের ছাত্র সন্ত্রাস তারা উত্তর মিছিল করছে সংগ্রাম করছে আকাশ দাতা সাপিয়ে তুলছে

Sotto, sotto, sederti e salto il corretto. Salto il corretto, salto il e fin non fin di male mai. Così non fin di sotto di ছিল এখন আমাদের সময় এসেছে বাংলাদেশকে সঠিক ধারায় পরিচালিত এই বাংলাদেশের সঠিক ধারা নিন্দিত হয়েছে জুলাই এবং আগস্টের মাধ্যমে সম্প্রীতি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সকল সংখ্যালঘুরা সব ধরনের নিরাপত্তা ভোগ করবে বাংলাদেশে তাদের ভয়ের কারণ নাই কারণ এতদিন পর্যন্ত সংখ্যা লগ্নের উপর আসন উচ্চারণ ছিল হাতের অন্ধকারে তারা কালনাগিনী ছোট মাত্র মারতের কারণে তাই আওয়ামী ছোটামী তারা ওদাপে ছাড়তে আসত এই ছিল তাদের নাগর

आईनाईंदा आईन

বাংলাদেশ খেলাপদ মন্ত্রী মন্ত্রী কর্পোরেশন এন ডিপি সহ যারা দলের বিরুদ্ধেছিলেন আমাদের ঘুলে নেমে যাবেন আমরা আমাদের রাজনৈতিক পরদর্শ যার যার জায়গা থেকে